যখনই মানুষ দৈব শব্দটা নিয়ে আসে, কপাল, পূর্বজন্ম, সংস্কার, Thakurer ইচ্ছা, এগুলো নিয়ে আসে, তখন বুঝতে হয় লোকটা আসলে হাওয়াতে লোক, ভেতরে দম নেই, নিজের চেষ্টা নেই। দেখুন, দুই প্রকার হয়। এক যেমন ঠাকুর, ঠাকুর প্রত্যেকটি কথায় বলছেন মায়ের ইচ্ছা। কেন? তিনি সব কিছুতে দেখছেন মাই আছেন, এটা একটি অবস্থা। সাধারণ মানুষ যারা, তারা সব কিছুতে নিজের মন বুদ্ধির খেলা দেখে। নিজে যখন খাওয়া দাওয়া করছেন, অন্যান্য যাবতীয় যা কাজ করছেন, সব কিছুতে নিজের মন বুদ্ধির খেলা। কিন্তু যখন একটা উচ্চ আদর্শকে ধরার কথা আসে, তখন ওটা Thakurer ইচ্ছার উপরে ছেড়ে দেওয়া হয়। সাধারণ মানুষ Thakurer ইচ্ছা কখন বলবে? যখন সমস্ত চেষ্টা, ঠাকুর এটা খুব সুন্দর বলছেন, ডাক্তারের কাছে যখন রুগী যায়, ডাক্তার সব কিছু করেছেন, দিয়ে বলছেন যে আমার যা করার আমি সব করেছি, এরপরে উপরওয়ালা। এই জায়গাটায় গিয়ে তখন আসে, আমরা চেষ্টাই করলাম না, বদমাইশি আমরা করছি, দুর্বুদ্ধি আমাদের রয়েছে, আর আমরা ওটা চালিয়ে দিচ্ছি Thakurer ইচ্ছা ওয়া কপাল ওয়া।